আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি 2025 আমার অনলাইন প্রাইভেট ব্যাচে বি গ্রুপে ভর্তি হয়েছো, তোমাদের আজকে আমি বাংলা ব্যাকরণের একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হলো অনুসর্গ, ঠিক আছে? তো অনুসর্গ থেকে তোমার নৈবিত্তিকে প্রায় সময় প্রশ্ন আসে, এমসিকিউ প্রায় সময় আসে। তো আসলে এই বিষয়টা আসলে আজকে বুঝিয়ে দেবো যে আসলে অনুসর্গ জিনিসটা কি, কিভাবে কি প্রশ্ন হয় এবং কিভাবে কি আসতে পারে তোমাদের পরীক্ষায়। সো পুরো ক্লাসটা বলবো, তোমরা একটু মনোযোগ সহকারে সবাই দেখবা। এবং যেহেতু আমার হচ্ছে নতুন বাসায় ওঠার প্রিপারেশন নিচ্ছি, বাসা খুঁজতেছি, বাসা পাওয়াটা আসলে সোটা ভালো বাসা বা হচ্ছে আমি যেরকম একটা বাসা চাচ্ছি সেরকম বাসাটা আসলে পাচ্ছি না। আর হচ্ছে যেহেতু বাসা চেঞ্জ করবো, সো ওয়াইফাই ডেট ছিল হচ্ছে 25 তারিখে, ও 25 তারিখে হচ্ছে ওয়াইফাই কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে। সো এখানে আবার নতুন করে যদি রিচার্জ করি দেখা যাবে তাহলে আমার সামনের মাসটা ওইখানে আবার গিয়ে আবার নতুন রিচার্জ করতে হবে। সো সেজন্য ভাবলাম এই কয়টা দিন হচ্ছে তোমাদের একটু রেকর্ড করে ক্লাসটা দিই, যাতে করে তোমাদের পড়াশোনাটা কন্টিনিউ থাকে এবং বেশি একটা গ্যাপ না পড়ে। তো দেখো, অনুসর্গ বিষয়টা কি, এটা আসলে আমাদের আগে একটু জানতে হবে। আসলে অনুসর্গ এবং উপসর্গ, এই দুইটার মাঝে আমাদের একটু সমস্যা তৈরি হয়। একটা জিনিস মাথায় রাখবা, উপসর্গ সবসময় হচ্ছে তোমার শব্দের আগে বসে, ঠিক আছে, আর অনুসর্গ হচ্ছে তোমার শব্দের পরে বসে। যেমন অনুসর্গ, অনুসর্গ, তাই না? এই যে অনুসর্গ, অনু হচ্ছে পরে, অনু অর্থ হচ্ছে পরে, অনু অর্থ হচ্ছে পরে, আর স্বর্গ অর্থ হচ্ছে এই যে স্বর্গ, এ স্বর্গ আবার হচ্ছে জান্নাত বা হচ্ছে স্বর্গে যাওয়া এরকম কিছু না, এই স্বর্গ মানে হচ্ছে সৃষ্টি করা, ঠিক আছে? এই স্বর্গ মানে হচ্ছে সৃষ্টি, অর্থাৎ শব্দের পরে বসে তোমার নতুন যে অর্থবোধক কিছু শব্দ সৃষ্টি করে বা অর্থে মানে শব্দের পরিবর্তন আনে, অর্থের পরিবর্তন আনে, রূপের পরিবর্তন আনে, এই সকল বিষয় যেটা শব্দের পরে বসে হয় সেটাই হচ্ছে অনুসর্গ। বিশেষ করে অনুসর্গ হচ্ছে তোমার বিশেষ্য, বিশেষণ এবং সর্বনামের পরে বসে থাকে, ঠিক আছে? এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। এখন তাহলে অনুসর্গ বিষয়টা আসলে বুঝলাম, তাহলে অনুসর্গ প্রকারভেদটা কীরকম হতে পারে? ওরকম স্পেসিফিক প্রকারভেদ নাই, কিন্তু তোমাদের জানার জন্য একটু বলি, সেটা হলো পদের পদ প্রকরণ অর্থাৎ বিশেষ্য বিশেষণের দিক থেকে তিন ভাগে তোমরা হচ্ছে বিভক্ত করতে পারো বা তিনটা ভাগ করা যায়। সেটা হলো ধরো বিশেষ্য শব্দের পরে যে অনুসর্গ বসে তোমার হচ্ছে অনুসর্গ তৈরি হয় বা নতুন একটা শব্দ তৈরি হয়, সেটাকে বলে হচ্ছে বিশেষ্য অনুসর্গ। তারপরে বিশেষণ শব্দের পরে বা বিশেষণ হচ্ছে ওয়ার্ডের পরে যে তোমার হচ্ছে অনুসর্গ যুক্ত হয়, যে নতুন শব্দ গঠিত হয়, সেটা হচ্ছে বিশেষণ তোমার হচ্ছে অনুসর্গ। এবং সর্বনাম শব্দের পরে বা সর্বনাম ওয়ার্ডের পরে যে তোমার হচ্ছে অনুসর্গ যুক্ত হয়, নতুন শব্দ গঠিত হয়, সেটা হলো তোমার সর্বনাম, ঠিক আছে, তোমার হচ্ছে অনুসর্গ। এরপরে হচ্ছে যেটা, সেটা হলো শব্দের দিক থেকে একটু বিবেচনা করা যায়, সেটা হলো সংস্কৃত শব্দ থেকে যে অনুসর্গগুলো এসেছে সরাসরি, সেটাকে বলা হয় তোমার হচ্ছে সংস্কৃত অনুসর্গ। তারপর হচ্ছে আংশিকভাবে তোমার হচ্ছে সংস্কৃত পরিবর্তন হয়ে যে অনুসর্গগুলো এসেছে সেটাকে আংশিক সংস্কৃত অনুসর্গ বলতে পারো। আরেকটা আছে তোমার বিদেশি অনুসর্গ কিছু, ঠিক আছে। তো এগুলো আসলে জানার দরকার নাই ওভাবে, জাস্ট তোমাদের একটু নলেজ দেওয়ার জন্য করলাম। তোমাদের পরীক্ষায় যেটা থেকে বিশেষ করে আসে সে বিষয়টা হচ্ছে তোমাদের বইয়ে কিছু অনুসর্গ দেওয়া আছে, এর বাইরেও অনেকগুলো অনুসর্গ আছে, কিন্তু তোমাদের বইয়ে মোটামুটি এই কয়টার মতো অনুসর্গ দেওয়া আছে এবং পরীক্ষার ভিতরে ধরে রাখতে পারো এই বইয়ের ভিতরে যা আছে তা থেকেই আসবে। এখন এগুলো কিভাবে পড়তে হবে? স্যার আমি যদি এই কয়টা মুখস্থ করে ফেলি তাহলেই কি হবে? না, এই প্রত্যেকটা অনুসর্গ, যেমন এখানে আছে বিনা বিনে, বিনি বিহনে, সহ সহিত, সনে সঙ্গে, অবধি, তারপর হচ্ছে পরে পর, পানে, মতো, তারে, পক্ষে, মাঝে, মাঝারে, কাছে, প্রতি, হেতু, জন্য, তারপর হচ্ছে সহকারে, বশত। তো এই যে উপসর্গগুলো আছে এগুলো আসলে কিভাবে কি পরীক্ষা আসবে সেটা আগে জানতে হবে। এবং তোমার উপসর্গ, তোমার অনুসর্গ, সরি, অনুসর্গগুলো হচ্ছে তোমার নিজস্ব কিন্তু অর্থ আছে, ঠিক আছে। এরা তোমার হচ্ছে শব্দের শেষে বসে কারকও কিন্তু নির্ণয় করতে পারে। কারক কিন্তু বিভক্তি দিয়ে নির্ণয় হয়, যেমন রে, এ, এ, অ, তে, ঠিক আছে। এগুলো হচ্ছে শব্দের সাথে সরাসরি যুক্ত থাকে। কারকের বিষয়টা হচ্ছে শব্দের সাথে সরাসরি যুক্ত থাকে, কিন্তু এইগুলা নিজস্ব অর্থ আছে, কিন্তু এরা শব্দের সাথে সরাসরি যুক্ত না হয়, আলাদাভাবে যুক্ত হয়ে তারপর হচ্ছে তোমার শব্দের পরিবর্তন আনে বা হচ্ছে বাক্যের পরিবর্তন আনে। তো এই জন্য এটা হচ্ছে অনুসর্গ, ঠিক আছে। এখন কিভাবে এটা আসলে নির্ণয় করবা, দেখো তোমাদের বইয়ে কিছু বিষয় আছে, যেমন আমি যদি একটা তোমার উদাহরণ দেই তোমাদের বইয়ের থেকে, যে তিনি পুত্রসহ উপস্থিত হইলেন, তিনি পুত্রসহ উপস্থিত হলেন, একটু লক্ষ্য করো। এখন এই যে পুত্র, পুত্র। হ্যাঁ, এখানে একটা জিনিস কিন্তু এই দেখো সহ, এই সহ অনুসর্গ যুক্ত হয়েছে, তাইলে তিনি পুত্র সহ উপস্থিত হইলেন। এখন এখানে যে পুত্র সহ, এটা প্রশ্ন করবে তোমার হচ্ছে এমসিকিউর সময়, যেটা কি অর্থে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। এখানে তোমার লেখা আছে যে সহগামিতা অর্থে, ঠিক আছে, অর্থাৎ তিনি একা যান নাই, তার পুত্রকেও সাথে করে নিয়ে গেছে। এই যে একটা সহগামিতা, অর্থাৎ সহগামিতা মনে হচ্ছে একই সাথে গমন, ঠিক আছে, একই সাথে গমন। তাহলে এই যে সহগামিতা, তাহলে তোমার হচ্ছে তিনি পুত্র সহ উপস্থিত হইলেন, প্রশ্নে আসলো তিনি পুত্র সহ উপস্থিত হইলেন, মনে করো সহর নিচে আন্ডারলাইন করা আছে, লেখা হইলো যে উক্ত অনুসর্গটি কি অর্থে এখানে ব্যবহৃত হয়েছে, তখন কিন্তু তোমার সঠিক অ্যান্সার দেখাইতে হবে যে হচ্ছে সহমর্মিতা অর্থে। বা লেখা হইলো যে নিচের কোনটি সহমর্মিতা অর্থে ব্যবহৃত হয়েছে, এরকম চারটা উদাহরণ দিয়ে দিল, তখন কিন্তু তোমার এই সঠিকটা অ্যান্সার করতে হবে। আশা করি বুঝতে পারছো যে অনুসর্গ জিনিসটা কি। কিন্তু প্রথমে তোমাদেরকে অবশ্যই এই যে 11টা ভিতরে আমি লিখছি বা তোমাদের বইয়ে যে কয়টা আছে ওটা একটু ভালোভাবে মুখস্থ রাখতে হবে, পরে প্রত্যেকটা এক একটা যে উদাহরণ দেওয়া আছে বা দুইটা উদাহরণ দেওয়া আছে উদাহরণগুলো পড়বা খুব ভালোভাবে, ঠিক আছে। এরপরে তোমাদের আছে ধরো আর একটা দেখাই যে মায়ের সঙ্গে তোমার এটা সহজ আছে। আচ্ছা, সন্ধ্যা অবধি অপেক্ষা করো, সন্ধ্যা অবধি অপেক্ষা করো, ঠিক আছে। এখন তোমাকে এই যে অবধি, এখানে অবধি, এই যে অবধি অনুসর্গটা আছে, তাইলে আমি বুঝলাম অবধি অনুসর্গ বা আসতে পারে। এখন এটা দিয়ে কিরকম প্রশ্ন হতে পারে দেখো, লেখা হলো যে চারটা উদাহরণ দিল, নিচের কোনটি অনুসর্গ, তখন কিন্তু তোমাকে নির্ণয় করতে হবে, যদি অবধি দেওয়া থাকে তখন অবধি। আবার মনে করো এখানে এই প্রশ্নটা দিল, প্রশ্নটা বা হচ্ছে তোমার হচ্ছে বাক্যটা দিল, বাক্যটা দিয়ে তোমাকে প্রশ্ন করা হলো যে অবধি এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে দেখো একটু, সন্ধ্যা অবধি অপেক্ষা করো, অর্থাৎ এখানে অবধি দ্বারা কি মানে বুঝাইছে, সন্ধ্যা অবধি মানে কি সন্ধ্যার আগ পর্যন্ত, তাইলে পর্যন্ত অর্থে ব্যবহৃত, পর্যন্ত যে তুমি সন্ধ্যার আগ পর্যন্ত অপেক্ষা করো, এই জন্য এই অবধি। তাহলে এটা যদি তোমার কি অর্থে ব্যবহৃত হয়েছে প্রশ্ন আসে, তাহলে অবশ্যই পর্যন্ত, পর্যন্ত অর্থে, এইটা হবে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তো এরকম আরো উদাহরণ আছে যে শরতের পরে আসে বসন্ত, দেখো লেখা আছে তোমাদের বইয়ে শরতের পরে আসে বসন্ত। তো এই যে শরতের পরে আসে, এখানে এই যে পরে, এই যে পরে, এই পরে কি অর্থে ব্যবহৃত হয়েছে দেখো, এই যে 4 নম্বর আছে তোমাদের পরে, এটা একটা অনুসর্গ, পরে একটা অনুসর্গ। তাহলে শরতের পরে আসে বসন্ত, এখানে পরে কি অর্থে ব্যবহৃত হয়েছে? শরতের পরে আসে বসন্ত, তাহলে শরৎ মানে কি ছোট সময় বা খুব অল্প সময়? না, এখানে কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে যে দীর্ঘ বিরতির পর, অর্থাৎ শরৎকাল তারপর অনেক পর, শরৎকাল তো ঠাস করে শেষ হয়ে যাবে না, অনেক দিন পর, অনেক সময়ের পর তোমার আসবে বসন্ত। এই জন্য এটা তোমার হচ্ছে দীর্ঘ বিরতি অর্থে ব্যবহৃত হয়েছে, দীর্ঘ বিরতি অর্থে শরতের পরে আসে বসন্ত, ঠিক আছে। আচ্ছা, এরকম তোমাদের অনেকগুলো উদাহরণ আছে, পিছনে আরো একটা উদাহরণ আছে, যেমন আছে তোমার হচ্ছে বেকুবের মতো কাজ করো না, বেকুবের মতো কাজ করো না। এখন এইখানে তোমার এই যে মতো কি অর্থে ব্যবহৃত হয়েছে একটু দেখো, বেকুবের মতো কাজ করো না, এখানে ন্যায় অন্যায় জিনিসটা কিন্তু ব্যবহৃত হয়েছে, মানে বেকুবের মতো কাজ করো না, তার মানে তুমি অন্যায় কাজটা করো না, তাই না? তাহলে এখানে কিন্তু ন্যায় অর্থে ব্যবহৃত হয়েছে মতো, বেকুবের মতো কাজ করো না, তাহলে মতো শব্দটা বা মতো অনুসর্গটা তোমার হচ্ছে ন্যায় অর্থে ব্যবহৃত হয়েছে। তো তোমাদের পরীক্ষায় বিশেষ করে এইরকমই আসে যে উক্ত অনুসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে, বা এই সেন্টেন্সের ভিতর অনুসর্গ কোনটি, বা নিচে কোনটি অনুসর্গ, এরকম কিছু প্রশ্ন আসে। আমরা যদি আরো একটা দেখি, তোমার হচ্ছে আসামির পক্ষে উকিল কে? আসামির পক্ষে উকিল কে? দেখো আমাদের পক্ষে কিন্তু একটা অনুসর্গ আছে, তার মানে এখানে পক্ষে হচ্ছে কি একটা অনুসর্গ, তাই না? আসামির পক্ষে। তাহলে এই পক্ষে প্রথম হতে পারে এখানে উক্ত সেন্টেন্স অনুসর্গ কোনটি, তাহলে পক্ষে এই একটা। তারপরে প্রশ্ন আসতে পারে যে আসামির পক্ষে উকিলকে, এখানে তোমার হচ্ছে পক্ষে অনুসর্গটি কি অর্থে রূপে ব্যবহৃত হয়েছে? তোমার এখানে পক্ষে অনুসর্গটি কিন্তু তোমার ব্যবহৃত হয়েছে তোমার সহায় অর্থ, অর্থাৎ তোমার আসামি পক্ষে উকিল কি করবে? অবশ্যই আসামিকে সহায়তা করবে, তাই না? তাহলে পক্ষে যে থাকে সে তো অবশ্যই সহায়তা করে। তাহলে এখানে আসামির পক্ষে উকিলকে, মানে এখানে পক্ষে মানে সহায়তা অর্থে কিন্তু ব্যবহৃত হয়েছে। তো এই যে কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে এই জিনিসগুলো তোমাদের বইয়ে যে কয়টা উদাহরণ আছে, জাস্ট তোমরা যদি ওই কয়টা উদাহরণ পড়ো তাহলেই কিন্তু এনাফ, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে কারক নির্ণয় করে, যেমন তোমাদের একদম বইয়ের শুরুতে দুইটা উদাহরণ আছে যে তুমি বিনা, তুমি বিনা আমার কে আছে, বিনা বা বিনে, অর্থাৎ আমরা বলি না তুমি ছাড়া আমার কে আছে, হ্যাঁ, তাহলে এই যে তুমি ছাড়া, তুমি বিনা, এই যে তোমার অনুসর্গগুলো, এগুলো কিন্তু কর্তৃকারকের সঙ্গে সম্পর্কযুক্ত। আবার তোমার হচ্ছে করণকারকের সঙ্গে সম্পর্কযুক্ত বিনি সুতায় গাঁথা মালা, এটা হচ্ছে করণকারকের সাথে সম্পর্কযুক্ত, ঠিক আছে? সো এই উদাহরণগুলো যদি খুব ভালোভাবে একটু পড়ো, খুব ভালো, এখান থেকে তুমি যদি মানে প্রশ্ন হয় তুমি খুব সুন্দরভাবে অ্যান্সারটা, সঠিক অ্যান্সার দিয়ে আসতে পারবা। কিন্তু তোমরা যেটা গরমিল করে ফেলো, যেটা বললাম উপসর্গ এবং অনুসর্গ, উপসর্গ নিয়ে কিন্তু আলোচনা করেছি, ঠিক আছে? বাংলা উপসর্গ কয়টা, তোমার হচ্ছে বিদেশি উপসর্গ কয়টা, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছিল এবং আশা করি সেগুলো মনে আছে। আর অনুসর্গ বিষয়টা হলো তোমার এটা হচ্ছে শব্দের পরে বসে, এর নিজস্ব কিছু অর্থ আছে এবং শব্দের সাথে না বসে শব্দের পরে বসে অন্য অর্থ প্রকাশ করে এবং বাক্যের ভাব বা হচ্ছে বাক্যের যে মূল অর্থটা সেটাও পরিবর্তন করে ফেলে, শব্দের অর্থ পরিবর্তন করে ফেলে। সো দেখো, অনুসর্গ এর বাইরে কিছু তোমাদের পড়তে হবে না, তোমাদের বইয়ে জাস্ট এখন কি পড়তে হবে, বইয়ে যে উদাহরণগুলো আছে এগুলো একটু ভালো করে পড়তে হবে এবং এই যে অনুসর্গগুলো এটা একটু ভালো মাথায় রাখতে হবে কি কি অনুসর্গগুলো আছে, যাতে করে তুমি দেখলে চিনতে পারো, ঠিক আছে? যখন তুমি চিনতে পারবা তখন ওইটা কি অর্থে ব্যবহৃত হয়েছিল সেটা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে পারবা। আশা করি বুঝতে পারছো। এখন তোমাদের যে হচ্ছে সারাংশ সারমর্ম পড়াচ্ছিলাম, সেখানে আমাদের সারাংশ শেষ, সারমর্মের তিনটাও অলরেডি শেষ, বাকি তিনটা আজকে তোমাদের পড়া দিব। আর আশা করি সেই পড়াটা দেওয়ার পরে সেটা মুখস্থ করে লিখে আমাকে হোমওয়ার্ক একটা জমা দিবা, ঠিক আছে? আর যারা দুশ্চিন্তায় আছো ক্লাস নিয়ে, তাদেরকে আমি খুব জোরালোভাবেই বলতে পারি যে ইনশাল্লাহ 1 তারিখের পর থেকে আমাদের ক্লাসগুলো খুব দ্রুত গতিতে আগাবে। কারণ যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষার একটা মোটামুটি চাপ চলে আসতেছে, টেস্ট পরীক্ষার আগে আমরা চেষ্টা করব যত সংখ্যক বা যতটা বেশি তোমাদের বইগুলো হচ্ছে এগিয়ে রাখার জন্য, যাতে করে টেস্টের পরের সময়টা আমরা রিভিশনের সময় কাটাইতে পারি বেশি, এবং প্রশ্ন বা হচ্ছে তোমার অন্য অন্য যে বিষয়গুলি আছে, সিকিউ ইম্পর্টেন্ট কোনগুলো বা মেইন টপিক ইম্পর্টেন্টগুলো, এগুলো নিয়ে যেন বেশি বেশি অ্যানালাইসিস করতে পারি, সেজন্য হচ্ছে পরবর্তীতে কিন্তু সে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে? এখন যেটা হলো তোমাদের যে তিনটা সারমর্ম পড়া দিব, সেই তিনটা একটু তুলে দিই।
আচ্ছা, এক নম্বর হচ্ছে শৈশবে সদুপদেশ, দুই নম্বর হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক, তিন নম্বর হচ্ছে ওরে নবীন। তো এই তিনটা তোমার হচ্ছে সারমর্ম, তোমরা পড়ে মুখস্থ করে তারপর হোমওয়ার্ক আকারে লিখে আমাকে জমা দাও এবং পরবর্তী ক্লাসও হচ্ছে রেকর্ড আকারে তোমাদের দ্রুত দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সে পর্যন্ত ভালো থাকো সবাই, দোয়া রাখো আমার জন্য, তোমাদের জন্য সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।